আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাশিয়ার ভেতরে মার্কিন অস্ত্র দিয়ে হামলার অনুমতি, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর হুমকি মস্কোর। এরপর জানিয়ে দিব কাতার ছাড়ছেন হামাস নেতারা। এদিকে রাশিয়া ও ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাজ্যের। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতির চুক্তিতে লেবাননে হামলার স্বাধীনতা থাকতে হবে বলেছেন গ্যান্টজ। আরও জানিয়ে দিব অশান্ত মণিপুরে আরও ৫০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে ভারত। সর্বশেষ জানিয়ে দিব ২৪ নভেম্বর সব পাকিস্তানিকে বেরিয়ে আসার আহ্বান ইমরান খানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাশিয়ার ভেতরে মার্কিন অস্ত্র দিয়ে হামলার অনুমতি, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর হুমকি মস্কোর। যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা চালানোর অনুমতি পেয়েছে ইউক্রেন। প্রায় ৩ বছর ধরে এ যুদ্ধ চললেও এতদিন মার্কিন অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভেতরে হামলা চালাতে দেননি বাইডেন। কিন্তু নিজের ক্ষমতার শেষ সময়ে এসে এবার সে অনুমতি দিলেন মার্কিন প্রেসিডেন্ট। একটি সূত্রের বরাত দিয়ে সংবাদ সংস্থা সিবিএস নিউজ জানিয়েছে, রাশিয়ার ভূখণ্ডের গভীরে যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো যাবে, এটা কিয়েভকে জানিয়ে দিয়েছে বিদায়ী বাইডেন প্রশাসন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্রের কাছে এই অনুমতি চেয়ে আসছিলেন, যেন নিজেদের সীমান্তের অনেক দূর থেকেও রুশ সেনাদের অবস্থান লক্ষ্য করে হামলা চালাতে পারেন তারা। তবে এ ধরনের হামলায় ওয়াশিংটনের সায় ছিল না। মার্কিন প্রশাসনের আশঙ্কা ছিল, রাশিয়ার ভূখণ্ডের গভীরে কিয়েভকে হামলা চালানোর অনুমতি দিলে ইউক্রেন যুদ্ধের আরও সম্প্রসারণ ঘটতে পারে। কাতার ছাড়ছেন হামাস নেতারা। এবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের শীর্ষ নেতারা কাতার ছাড়ছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে হামাসের নেতারা কাতারে অবস্থান করছেন। দোহায় তাদের রাজনৈতিক কার্যালয়ও আছে। সেখান থেকে নানা আন্তর্জাতিক বিষয়ে যোগাযোগ ও আলোচনা করে হামাস। তবে শোনা যাচ্ছে, গত সপ্তাহে হামাসকে কাতার ছাড়ার নির্দেশ দিয়েছে দেশটির সরকার। একই সঙ্গে গাজা যুদ্ধ বন্ধের প্রচেষ্টা থেকেও নিজেদের সরিয়ে নেয় ছোট্ট কিন্তু প্রভাবশালী উপসাগরীয় দেশটি। কাতারের এই সিদ্ধান্তের পর প্রশ্ন ওঠে, এবার হামাস নেতারা কোথায় যাবেন? আমেরিকা ও ইসরায়েলের চোখ রাঙানি সত্ত্বেও কোন দেশ তাদের আশ্রয় দেওয়ার পাশাপাশি রাজনৈতিক কার্যক্রম চালানোর অনুমতি দেবে? হামাস নেতাদের আশ্রয় দেওয়ার সম্ভাব্য দেশের তালিকায় বেশ কয়েকটি আরব ও অনারব দেশের নাম ছিল। তবে অবশেষে হামাস নেতারা তুরস্কে গেছেন বলেই গুঞ্জন উঠেছে।
যদিও বিষয়টি অস্বীকার করেছে তুর্কি কর্তৃপক্ষ। তবে হামাস তাদের রাজনৈতিক কার্যালয় কাতার থেকে তুরস্কে স্থানান্তর করেছে, এমন তথ্য সোমবার ১৮ই নভেম্বর খারিজ করে দেন একটি তুর্কি কূটনৈতিক সূত্র। ওই সূত্র রয়টার্সকে জানিয়েছে, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের সদস্যরা শুধু সময়ে সময়ে তাদের দেশ সফর করবেন। রাশিয়া ও ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাজ্যের। রাশিয়া ও ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাজ্য। আন্তর্জাতিক রাজনীতিতে উত্তেজনার পারদ আরও বাড়িয়ে দিয়েছে নতুন করে এ নিষেধাজ্ঞা। সোমবার ১৮ই নভেম্বর যুক্তরাজ্যের সরকারি তথ্য অনুযায়ী নিষেধাজ্ঞার আওতায় আছে একটি ইরানি এয়ারলাইন, একটি শিপিং গ্রুপ এবং রাশিয়ার পোর্ট ওয়াল ৩ নামক জাহাজ। খবর রয়টার্স। এর আগে ২০২২ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার বিরুদ্ধে ধারাবাহিক নিষেধাজ্ঞা আরোপ করে আসছে পশ্চিমা দেশগুলো। এ নিষেধাজ্ঞা কার্যক্রমের নেতৃত্বে রয়েছে যুক্তরাষ্ট্র। এর মূল উদ্দেশ্য হল রাশিয়াকে আন্তর্জাতিক বাণিজ্য থেকে বিচ্ছিন্ন করা এবং এর অর্থনীতিকে দুর্বল করা। তবে নিষেধাজ্ঞার আওতা শুধু রাশিয়াতেই সীমাবদ্ধ নয়, রাশিয়ার মিত্র দেশ হিসেবে চীন ও ইরান সহ আরও অনেক দেশের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। মস্কোকে সমর্থনের অভিযোগে তাদের বিভিন্ন সংস্থাও নিষেধাজ্ঞার শিকার। এমনকি ভারতীয় কিছু কোম্পানিও মাঝে মধ্যে এ তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। এদিকে নিষেধাজ্ঞা দেওয়ার পাশাপাশি পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে বিপুল অর্থ ও সামরিক সহায়তা প্রদান করে আসছে। তবে সাম্প্রতিক মার্কিন নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের জয়লাভের ফলে ইউক্রেনের জন্য এ সহায়তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এ অবস্থায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুদ্ধ বন্ধে আগের চেয়ে নমনীয় অবস্থান নিয়েছেন এবং শান্তিপূর্ণ সমাধানের দিকে এগোতে চেষ্টা করছেন। যুদ্ধবিরতি চুক্তিতে লেবাননে হামলার স্বাধীনতা থাকতে হবে বলেছেন গ্যান্টজ। ইসরায়েলের বিরোধী দলের নেতা বেনি গ্যান্টজ বলেছেন, লেবাননের সঙ্গে কোনো যুদ্ধবিরতি চুক্তি হলে তা এমনভাবে হওয়া উচিত যেন চুক্তির পরও ইসরায়েলি সেনাবাহিনী লেবাননের ভূখণ্ডে আক্রমণ করার স্বাধীনতা বজায় রাখতে পারে। গ্যান্টজ সোমবার তার এক্স অ্যাকাউন্টে লেখেন, লেবাননের সঙ্গে কোনো চুক্তির শর্ত যে কোনো আইন লঙ্ঘনের বিরুদ্ধে ইসরায়েলের পূর্ণ স্বাধীনতা। ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র লেবানন ও তেলআবিবের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সম্পাদনের জন্য মধ্যস্থতা করছে। দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘর্ষের পর সম্প্রতি এই যুদ্ধবিরতি প্রচেষ্টা শুরু হয়। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার KAN জানিয়েছে, মার্কিন দূত আমোস হোসিস্টেন মঙ্গলবার বৈরুতে পৌঁছাবেন লেবাননের পক্ষ থেকে যুদ্ধবিরতির প্রস্তাবে প্রক্রিয়া জানানোর জন্য। এরপর বুধবার তিনি ইসরায়েলে যাবেন। ইসরায়েল চায় চুক্তিতে তার সেনাবাহিনীকে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন হলে আক্রমণ করার অনুমতি দেওয়া হোক, কিন্তু এই শর্ত লেবানন সরাসরি প্রত্যাখ্যান করেছে।
অশান্ত মণিপুরে আরও ৫০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে ভারত। ভারতের মণিপুর রাজ্য অশান্ত পরিস্থিতি সামাল দিতে আরও ৫০ কোম্পানি কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী পাঠাচ্ছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ওই রাজ্যের পরিস্থিতি নিয়ে সোমবার নিজের মন্ত্রণালয় শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক করেছিলেন অমিত শাহ। মন্ত্রণালয় সূত্রের খবর, সেখানেই এই অতিরিক্ত বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতি কোম্পানির সদস্যদের সংখ্যা প্রায় ১০০। সেই মোতাবেক ওই রাজ্যে আরও ৫,০০০ জওয়ান পাঠাচ্ছে অমিত শাহর মন্ত্রণালয়। এমনিতেই ওখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশ এবং সেনার সঙ্গে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। ৬ জনের দেহ উদ্ধারের পর মেইতেইদের বিক্ষোভে উত্তপ্ত মণিপুর। রবিবার মহারাষ্ট্রে প্রচারের কর্মসূচি বাতিল করে দিল্লি ফিরে গিয়েছেন অমিত শাহ। সূত্রের খবর, দিল্লি পৌঁছে বৈঠক করেছিলেন তিনি। এরপর সোমবার আবার নিজের মন্ত্রণালয় কর্মকর্তাদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন তিনি। মন্ত্রণালয় সূত্রের খবর, এই বৈঠকে মণিপুরের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। তারপরেই সেখানে আরও ৫০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্রের খবর, রাজ্যের পরিস্থিতি দেখতে একটি দল পাঠাতে পারে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও। ২৪ নভেম্বর সব পাকিস্তানিকে বেরিয়ে আসার আহ্বান ইমরান খানের। ২৪ নভেম্বর পাকিস্তানের সব নাগরিককে প্রতিবাদে অংশ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান। সোমবার আদিয়ালা কারাগারে তার সঙ্গে সাক্ষাতের পর এ তথ্য জানিয়েছেন বোন আলিমা খান। ইমরান খান বলেছেন, গণমাধ্যম, বিচার বিভাগ এবং জনগণ গণতন্ত্রের তিনটি স্তম্ভ, কিন্তু এখন জনগণকে দাসে পরিণত করা হচ্ছে। সব পাকিস্তানের প্রতি আহ্বান জানিয়ে ইমরান খান বলেছেন, ২৪ নভেম্বর আপনার সন্তানদের জন্য বেরিয়ে আসুন। প্রবাসী পাকিস্তানিদের জন্য বিশেষ বার্তা রয়েছে যে আপনারা যেখানেই থাকুন না কেন ২৪ নভেম্বর পাকিস্তানের জন্য বের হয়ে আসুন এবং বলুন এই পদ্ধতি আর গ্রহণযোগ্য নয়। প্রসঙ্গত, পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান ২৪ নভেম্বর চূড়ান্ত বিক্ষোভের ডাক দিয়েছেন এবং সবাইকে ইসলামাবাদ যাওয়ার আহ্বান জানিয়েছেন। ইমরান খান বলেছেন, ২৪ নভেম্বর বিক্ষোভের কেন্দ্রবিন্দু হবে ইসলামাবাদ। পাকিস্তান এবং বিশ্বজুড়ে প্রতিবাদ হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন শেষ হবে না।